নমস্কার, আমি astrologer manasshastri। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি এক গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। ফিফথ লর্ড যদি সেভেন্থ হাউসে বসে তাহলে লাভ ম্যারেজ বোঝায়, কারণ ফিফথ হাউস হচ্ছে আমাদের প্রেম এবং সেভেন্থ হাউস হচ্ছে আমাদের বিবাহ। বা যদি এই লাভ ম্যারেজ নাও হয় তাহলে দুজন পার্টনারের মধ্যে এক ভালো সম্পর্ক, প্রেমজ সম্পর্ক বা প্রেমজ সম্বন্ধ তৈরি করার জন্য হেল্প করে থাকে। আবার যদি দেখা যায় কোনো ঘরে কোনো স্পেশাল কম্বিনেশন তৈরি হয়েছে, তাহলে যেই ঘরে তৈরি হয়েছে সেই ঘরকে জাগ্রত করার দরকার হয়ে পড়ে। যেমন ফার্স্ট লর্ড এবং নাইন্থ লর্ড, অর্থাৎ আপনার প্রথম ভাবের স্বামী এবং আপনার নবম ভাবের স্বামী যদি জুতি তৈরি করে তখন তাকে কি যোগ বলা হয়? তখন তাকে বিষ্ণু লক্ষ্মী রাজযোগ বলা হয়ে থাকে। কারণ ফার্স্ট লর্ড হচ্ছে বিষ্ণুস্থান বা প্রথম ভাব হচ্ছে বিষ্ণুস্থান এবং নবম ভাব হচ্ছে আমাদের লক্ষ্মী স্থান। আর এই যোগ যখন সপ্তম ভাবে তৈরি হয়ে যাবে বা সপ্তম ভাবে তৈরি হবে, তখন এই ব্যক্তি যতক্ষণ না বিবাহ করবে ততক্ষণ এই বিষ্ণু লক্ষ্মী রাজযোগ তার ফলিত হবে না। কারণ যখন কোনোভাবে কোনো রাজযোগ বা কোনো ধনযোগ তৈরি হয় তখন সেই ভাবকে জাগ্রত করতে হয়। যতক্ষণ না জাগ্রত হবে ততক্ষণ এই রাজযোগ বা ধনযোগের ফল সে পাবে না। আবার সপ্তম ভাব হচ্ছে আমাদের সেকেন্ড সন্তান বা দ্বিতীয় সন্তানকেও বোঝায়। তাই যখন এই সপ্তম ভাবে কোনো ধনযোগ বা কোনো রাজযোগ তৈরি হবে তখন এই ব্যক্তির দ্বিতীয় সন্তান জন্মাবার পরে ব্যক্তির স্ট্যাটাসও পাবে, তার সঙ্গে ধন প্রাপ্তিও হবে। আবার যদি ফিফথ লর্ড সেভেন্থ হাউসে বসে তখন ব্যক্তির বিবাহের পরে পূর্বপূর্ণ ভাব জাগ্রত হয়, কারণ ফিফথ হাউস হচ্ছে আমাদের পূর্বপূর্ণ ভাব। সে কোথায় বসছে? সপ্তম ভাবে। আর সপ্তম ভাব হচ্ছে কি? আমাদের বিবাহের স্থান। তাই ব্যক্তির বিবাহের পরে এই পূর্বপূর্ণ ভাব জাগ্রত হবে। তো ব্যাপারটা আপনারা বুঝতে পারলেন যে অল্প সংখ্যক আলোচনা করলাম, তো নিশ্চয়ই বুঝতে পারলেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। নমস্কার।